ঘরগুলো করা বা বিজনেসের পেছনে বাবুর কতটা আগ্রহ। তো বাবুরও একটা সময় এইগুলো শখ ছিল।
এবার সে শালা নেই মুর্শিদাবাদ আছে, আমি তো তা জানি না।
ভাবছিলাম জমি বাড়ির আশ্রয় তাড়াবে আমাদের।
ছিল আবার দেখি বার
শুভ সকাল বন্ধুরা, ব্লগ স্টার্ট করে দিলাম সকালবেলা থেকে আজ। তো এই যে প্লাস্টিকটা নিয়ে নিয়েছি, তোমাদের সবারই একটাই কমপ্লেন ছিল, এখানে রোজ রোজ রান্না করলে টিন নষ্ট হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই ঠিকই বলেছো, তো সেই জন্যই এই ব্যবস্থা। তো এই প্লাস্টিকটা রান্নার ওপরটা এখানে টানিয়ে দেবো, তো সুন্দর করে একটু লেভেল করে লাগিয়ে দেবো, অসুবিধা হবে না।
তুমি তুমি
দুধটা ফেলাবে আর কিছু হবে না।
পিসিরা
ও দুধটা ওইখানে রাখবো। দে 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 দে। কিষাণু বলছে যে ঠাম্মি তুমি আমার জন্য দুধ নিয়ে আসবা, পিসিরা সবাই দেখবে যে তুমি আমাকে সকালে দুধ গরম করে বিস্কুট দিয়ে দিচ্ছ, সেই জন্য এই যে নিয়ে দেখাচ্ছি। এই যে এই নাও।
এখানেও ব্লগিং শিখে গেছে এখন।
যখনই ভিডিও করবে তখনই বলবে ওটা মেয়েটা দেখাও পিসিরা দেখুক, ওটা মেয়েটা দেখাও পিসিরা দেখুক। বলে দিচ্ছি রেখে দে পিসিরা। না না আমি খাবো, আমি মুখ ধুই না, আমি খাবো না। ও দুধ বিস্কুট খাচ্ছে তাই আমাকে খাওয়াবে, আমি খাবো না বলে বলেছি মুখ ধুইনি। তা কি করলো, ওর বোতলের থেকে জল দিয়ে মুখ ধুয়ে দিল জল দিয়ে, এখন আমাকে খাওয়াবে। অনেক খেয়েছি।
খাও
না
খাও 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 খাও
আর খাবো না, আর খাবো না। দেখ দেখ করা
এই জোর করে খাচ্ছিস কেন?
খাও।
তোমার জন্য এনেছি আমি, আমি কি স্বামীর জন্য এনেছি?
পিসিরা দেখবে না? হ্যাঁ আমি খাচ্ছি আমি।
বাবা।
তো এই যে মাঝখানে একটা দড়ি বাঁধবো, তো এই একদম সোজা এরকম লম্বা করে টানিয়ে দিয়েছি, যত বড় ছিল প্লাস্টিকটা পুরোটাই টানিয়ে দিয়েছি। এবার এই মাঝখানে একটু ঝুলে ঝুলে আছে, একদম ওই মাথার থেকে একটা দড়ি একদম এই মাথা পর্যন্ত টানিয়ে দেবো, মাঝখানে একদম টাইট হয়ে থাকবে।
না না, ওই ধার থেকে এই ধারে।
টান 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 টান।
ওই পাশটা এই পাশে তো অনেকগুলো দিতে হবে। তো একটা কিছু করতে গিয়ে একেবারে ঘেমের ঢামে জল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো মেঘলা মেঘলা ওয়েদার, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে।
এই নিয়ে আয়, এদিক নিয়ে আয়।
প্রতিদিনই একবার দুবার করে বৃষ্টি হচ্ছে, ব্যাস ভালোই আছে।
এই দে দে।
এই কিষান, আরে এই স্ক্রুপটা লাগতো।
দাদা তো এটা একটু সমস্যা আছে, ইয়েটা কি বলে বেঞ্চটা আমাদের এখন ওটা গ্যাস ওভেনের তাক হয়ে গেছে। তো যাই হোক, এটা কাঠের কাজ করবার জন্য ওটা বানানো হয়েছিল, তো ছিল নিচেই, তো তুলে নিয়ে চলে আসলাম যে চলো এটা উপরে রান্না বান্না করা যাবে। খুব সুন্দর হয়েছে। আর এটা হয়তো একটু কাপড় লাগিয়ে দেবো, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো যাই হোক, ওই একটু কাঠ এদিক ওদিক বেরিয়ে রয়েছে, ওগুলো একটু সমান করছে, কটা পেরেক মারতে হবে। এখন টেম্পোরারি ছিল, ওটাকে পার্মানেন্ট করতে হবে আর কি। পরে প্লাস্টিকটা সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, তো একটু সরু হয়ে গেছে, তবে অসুবিধা নেই, প্রয়োজনে ওই দিকটা এই দিকটা একটু লাগিয়ে দেবো ওখানে। আর এখানটায় তো কিষাণু কিষাণু রাখো এটা, ওইগুলো রাখো হাতের থেকে। আর কাকা চলে এসছে আজকে রং করবার জন্য। কালকে আধার মানে পট্টি লাগিয়ে চলে গেছিলো, রঙের একটু দোকান ছিল না তাই, তো আজকে এসছে, আজকে রং কমপ্লিট করবে। ওই বাড়তি কাঠটা রয়েছে, ওটাকে কেটে সমান করতে হবে তবে হবে। তো চা আমাদেরকে দিয়ে দিয়েছে, এই যে চায়ে ভাগ বসাচ্ছে আবার, দেখো বই পড়তে পড়তে আবার চা খেতে শুরু করে দিয়েছে।
দুধ চা দেবো?
না,
কাকা এসছে, কাকার জন্য চা করতে হতো, তো ভাবলাম চলো আমরা একটু সেবা করি।
আমরা একটু সেবা করি।
তুমি নিয়েছো
হ্যাঁ দেবে না, রুটি দিয়ে খা না।
রুটি? ও রুটি আছে না, দাও।
হ্যাঁ
ঠাকুর ঘরে হচ্ছে রং আর পিঙ্ক কালার করা হলো, কিষানুর ফেভারিট পিঙ্ক কালার। তোমার ফেভারিট তো, তো সেই জন্যই তো ঠাকুর ঘরে পিঙ্ক কালার করলাম।
ঠিক আছে,
এটা শুকালে আর একটু কালার আসবে,
আর এখানে হোয়াইট কালার,
শুকালে আরো ডবল হলে আর একটু কালার।
আর উপরে সাদা।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর এখানে বাদামি কালার, আর ওই পাশে বাদামি,
হ্যাঁ এটা বাদামি কালার। হ্যাঁ বাদামি কালার করবো না তো, আমরা পিঙ্ক কালার করবো।
আর ওই পাশে বাদামি কালার, আর এই পাশে এই যে এই রং।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওই দাদা ওরকমই করবে। ঠিক আছে বাবা, যেরকম বলেছে ওরকমই হবে, ঠিক আছে।
হ্যাঁ, এবার তুমি বই পড়ো, এবার রং হয়ে গেলে আবার ডাকবো, তখন দেখবা কিরকম লাগবে।
আর বই পড়ে না আবার।
ঠিক আছে?
হুম
ঠিক আছে তো? আচ্ছা, তাহলে বই পড়ো।
মাতব্বর না আমাদের।
হয়ে গেলে আবার
তো মা রান্না বান্না শুরু করে দিয়েছে। আজকে ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ দিয়ে আজকে কি হবে?
বেগুন দিয়ে আলু দিয়ে, গাছের বেগুন আছে, কি করব?
বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ। তো বেগুন বেশ ভালোই এবার কটা নিয়ে এসেছি। আর পটল আলু দিয়ে কি? পটল দিয়ে পটলের ডালনা ভালোই লাগে, পটলের ডালনাটা।
পটল আলুর ডাল না।
আর আমরা 6 টাকা কেজি পটল আনা হয়েছে কাল।
এই যে 6 টাকা কেজি পটল দেখো, কত সুন্দর সাইজ, এই যে সব 6 টাকা করে।
এই পটলগুলো 6 টাকা কেজি। এই বগুলা বলে একটা জায়গা আছে, তো ওখানে হাটবার ছিল, তো আমার ওই অমিত গেছিলো বগুলাতে, তো নিয়ে এসছে, 2 কেজি নিয়ে এসেছিলো, ওরা 1 কেজি, আমি 1 কেজি নিয়েছি।
এই যে সব
তো 6 টাকা কেজি। আমি তো লাস্ট 15 টাকা করে কিনেছিলাম।
200 দিন একটা হাট বসছে
দশ দিন এসে বাজার করে নিয়ে আসলাম না আমি আর কিষানু।
200 দিন থেকে আনছে, ওইটাই বলছে নতুন।
হ্যাঁ ওই বারটাই তো নতুন বসেছে। কে গুছাবে?
तुम घुसाओगे?
तुम्हारा বই हम घुसाएंगे
हम थोड़ी ना है, हम घुसेंगे।
तो कौन घुसाएगा?
तुम
हम क्यों घुसाएंगे तुम्हारा বই? हम क्यों घुसाएंगे?
घुसेंगे तो घुसेंगे,
এই তোর তোর তো গলার জোর হচ্ছে কেন রে?
घुसेंगे तो घुसेंगे।
পড়াশোনা হয়ে গেছে, গুছাও সব,
हम थोड़ी ना है, हम घुसेंगे।
সব গুছিয়ে। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে, মা এখানে ভাত বসিয়ে দিয়েছে এখানে।
हम थोड़ी है घुसेंगे।
আমার আবার দুপুরবেলা নিমন্ত্রণ আছে না, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে যেতে হবে, তোদের মাইক বাজছে।
ও আচ্ছা, ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না হচ্ছে। হ্যাঁ,
हम थोड़ी है।
আজকে রেস্টুরেন্টের মেনু তো বলেই দিলাম। আমাদের কাস্টমার আজকে,
এই কাস্টমার কই তোর?
কাস্টমার কোথায় তোমার?
কাস্টমার বাড়িতে গেছে পটি করতে।
সকালে রান্নার অর্ডার দিলি,
কাস্টমার
তো পটল রসা আর বেগুন আলু দিয়ে হচ্ছে গিয়ে ইয়ে ইলিশ মাছের ঝোল।
পটল ভাজা, পটল ভাজা, আমরা ওরা পটল ভাজা,
আজকে ছোট্ট অর্ডার দিলাম, হ্যাঁ আজকে পাতলা ঝোল।
পটল ভাজা করবে না, পটল ভাজা করবে না,
তোর পিসিরা হিন্দি শুনে কি বলবে বলতো? বলে বা আমার ভাইয়ের বেটা বিশাল হিন্দি শিখে গেছে।
পটল রান্না।
ব্রেকফাস্ট আজকেও আমদুধ কাকার জন্য, না যে কাকার দিয়ে দিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে।
কি করতে রাখবো ও আর দিছে
হ্যাঁ কাকার।
हम खाएंगे, हम पेट भरेंगे।
তো বৃষ্টি এক চালান হয়ে গেল অল্প অল্প,
দাও।
চোখে দেবো তো।
তো এখনও মেঘ ডাকছে গুড় গুড় করে, আকাশে মেঘ রয়েছে।
বাবার দায়িত্বটা তুই নিয়েছিস? বাবা এই চেক করে আর তুই চেক করবি?
আই
টেস্ট করছে, টেস্ট। এই ও কি
আরে গরম হয়ে গেছে হাতে, তাই জন্য
গরম লাগতে গামছা দিয়ে ধরবি তুই আলু? পটল আলুর রসা হচ্ছে, এরপরে হবে মাছ। তো এই কটা মাছ রয়েছে, 7 পিস মাছ আর মাছের মাথাটা রয়েছে।
2, 4, 7 পিস মাছ আছে।
পুড়ে গেছে।
তো শেড তো হওয়ার পর থেকে আমরা উপরেই শিফট হয়ে গেছি বলা যায় অ্যাকচুয়ালি। তো দেখো শিফট হতে গেলে কখন এটা ওটা মানে ভুল ভাল হতেই থাকে। তো কখনো দৌড়ে যেতে হচ্ছে, দৌড়ে আসতে হচ্ছে, নিচে যেতে হচ্ছে, উপরে আসতে হচ্ছে, এই করতে হচ্ছে। তো দুপুরবেলা একটু গরম লাগে, তখন আবার একটু ঘরে টরে থাকি, আবার কখনো বৃষ্টি হলে বৃষ্টি ইয়ে করতে আসি। প্রতিদিনই টুকটাক বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে বেশ ওয়েদারটা। তো যাই হোক, এত সব যে করছি এর পেছনে দেখো বাবুর আগ্রহটা দেখেছো তোমরা, কতটা আগ্রহ এই যে যে ঘরগুলো করা তা বা বিজনেসের পেছনে বাবুর কতটা আগ্রহ। তো বাবুরও একটা সময় এইগুলো শখ ছিল, তো সেগুলোই আমি পূরণ করার চেষ্টা করছি। সবই যে নিজের জন্য বা নিজের শখ তা নয়, বাবা মা কিষাণুর কথা চিন্তা করে কিছু কাজ করি, ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু। তো এই মানুষগুলো সারা জীবন প্রচুর খেটেছে, এখনও দেখো কেউ বসে থাকে না, কিছু না কিছু করতেই থাকে। তো মানুষগুলোর মনে প্রচুর শখ ছিল যেগুলো পূরণ করতে পারেনি। তো আমি তাদের ছেলে হয়ে তো তাদের জন্য এটুকু করতে পেরেছি, এটা সত্যি আমার সৌভাগ্য। আমি চাই সব সময় তাদের পূরণ হয়নি এরকম যে মনের শখগুলো রয়েছে সেগুলো একটা একটা করে পূর্ণ করতে। তো আজকে 10 টাকা ইনকাম, 20 টাকা খরচ করলে সেটা তো সম্ভব নয়, তাই না? তো যেটুকু ইনকাম করি তার থেকেই যতটা সম্ভব আর কি তাদের শখ সমাজ মেটানোর চেষ্টা করছি। আজকে এত বড় বাড়ি, কেউ একজন তো মানে অভিশাপ দিয়ে গেছিলো যে এত বড় বাড়ি গাড়ি এগুলো কে থাকবে, কে করবে, কে চড়বে, সব ভূতের বাড়ি হয়ে যাবে, ভূতে খাবে এগুলো। এই কিন্তু আমার সংসারটা শেষ করা যায়। তো যাই হোক, তো চেষ্টা করছি সংসারটাকে আবার সুন্দর করে গোছানোর, সবাইকে নিয়ে চলার। তো দেখা যাক কতদূর পারি, চেষ্টা করব নিজের 100% দিয়ে। তো ঠাকুর ঘরের ভেতরে ওপরে করা হলো সাদা কালার, আর তিন সাইডের দেয়ালে হচ্ছে গোলাপি। তো ক্যামেরায় যতটা হালকা মনে হচ্ছে ততটাও হালকা নয়, বেশ ভালো কালারটা। আর এক পোচ করে দেওয়া হয়েছে, আরও এক পোচ দেবে। তো যাই হোক, আর বাইরের দিকটা এখনও রং করা হয়নি, বাইরে একটু ডিপ গোলাপি দেওয়া হবে। আর এই দেখো কত রং রয়েছে, এই সব কৌটোগুলোতে রং আছে। তো এত রং রয়েছে যেহেতু আমরা রং আর কিনবো না। এতগুলো সব আম ছিল দেখেছিলে, এতটা জায়গা নিয়ে পূর্ববর্তী। তো আমগুলো সব পাড়া প্রতিবেশীকে দিয়েছি, আর কিছু কিছু আছে এই মুখ টুক দিয়ে সব পচে গেছে, এগুলো আর খাওয়া যাবে না, তো এগুলো ফেলে দেবো ভাবছি। একটু একটু বাদ দিয়ে বাদ দিয়ে যেগুলো খাওয়ার মতন সেগুলো রেখে পাড়া প্রতিবেশীকে সব দিয়ে দিয়েছি। আসলে আম যা গাছের থেকে পড়ে তাই খেয়ে পারি না আমরা, গাছ পাকা আম, তো এগুলো খাবো আর কখন। আর এই যে এই পাশে যে আমগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কি সেই মাঠের গাছে পেকেছে, কিন্তু টক ভর্তি, এত টক যে খাওয়াই যায় না, জায়গাটা নষ্ট হচ্ছে শুধু। তো ফাঁকা করে দিই। তো খেতে খেতে হয়ে গেল অনেকটা দেরি, খেতে বসতে আর কি। দাঁড়াও নিয়ে নি।
গাড়ি গাড়ি
হুম, আসলে মা আর কিষানু গেছিল একটা নিমন্ত্রণ খেতে, একটা এই যে বাল্য সেবার নিমন্ত্রণ ছিল, বাল্য সেবা, তো সেখানে গেছিল। তো আমাদের এই রং করতে এসেছিল কাকা, তো কাকা যেতেও দেরি করে দিয়েছে আর আমাদেরও দেরি হয়েছে। ভেবেছিলাম যে গাছে আম ঝাড়া দেবো, মানে পাকা আমগুলো ঝরে পড়ে যাবে, সেগুলো টুকিয়ে নেবো, কিন্তু সেটা আর হলো না, দেরি হয়ে।
বাবা ভাত
তো মাছের ঝোল, এই যে পাতলা একটা প্লেন ঝোল করেছে আজকে, এটাও কিন্তু দারুণ লাগে খেতে।
এটা দেবে, এটা আমাকে দেবে
তোমাকে পেটির মাছ দিই?
না,
কিষানু মাছ পাগল। আলু খাবা না খাবা না?
খাবো।
আর এখানে করেছে পটল রসা। রসার তো আলু সব কিষানু বেছে বেছে খেয়ে নিয়েছে। দেখি একটু ভাগে পাই কি। পেয়ে গেছি, ভাগে পেয়ে গেছি।
হ্যাঁ, আমি তো তোমার জন্য রাখেছি।
আমার জন্য রেখেছো?
হ্যাঁ,
ওলে বাবা লে, বসো
একটা এই যে মুটকি খাই
বাবা, জল টল সব রেডি।
না, দাও হাতটা দিই।
কিষানু আর আমি খাবো। হ্যাঁ, তোমাকে মাছ বেছে না দিলে তুমি খেতে পারবে না এটা। বাহ, পটলটা তো খুব সুন্দর হয়েছে।
দেখো
বাবা, কাঁটা চলে যাবে মুখে।
একটু মাছ নিয়ে
না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এ নাও,
ওই দিয়ে দেবো আমি, তুমি মাছ আমি দেবো, তারপর সেটা খাবো।
ঝোলটা খেয়ে নিই। একটু মাছ বেশি বাটা
মাছ তুমি খেতে পারবে না বাবা, আমি না না ওরকম করে হবে না এটা।
তাও মরলাম।
দাঁড়াও, তুমি খেতে পারবে না, আমি দিচ্ছি তোমাকে। এই মাছের কাঁটা খুব, তুমি খেতে পারবে না। তোমার হাত দিতে হবে না, আমি দিচ্ছি। কাঁটা ভালো করে বেছে না দিলে তুমি খেতে পারবে না।
আমার
আবার দিয়ে দাও। ঈশানু কতটা স্ট্রং, ঈশানুর পাওয়ারফুল, এই দেখো পাওয়ারফুল শট।
লাগিয়ে
ঈশানুর তো পাওয়ারই নেই,
এ নাও, থাকাই দিল জমি।
ঈশানুর তো পাওয়ারই নেই। এই দেখো, দেখবা কত পাওয়ার শট দেবো, এই দেখো, এই দেখো, ওলে বাবালে, ওলে বাবালে,
অন অন হালকে বাবা ইস করেছি।
হেরে গেলাম।
অন স্পাইডারম্যান অন
পাওয়ার অন করবা না, দেখো,
হালকা অন অন।
ওলে বাবা,
হালকে পাওয়ার অন, হালকে পাওয়ার অন,
না পাওয়ার অন করবা না, হারকে পাওয়ার
ভেনমে পাওয়ার অন,
ওলে বাবা, পাওয়ার অন করবা না, দেখো
স্পাইডারম্যান অন।
ওলে বাবা, পাওয়ারফুল শট দিচ্ছে তো। ইয়া ওলে বাবা, আস্তে আস্তে আস্তে, ওলে বাবা। তো নিচটা এরকম ইয়ে হয়ে রয়েছে, ফাঁকা হয়ে রয়েছে, দেখতে ভালো লাগছে না, তাই ভাবলাম যে চলো নিচটা এরকম একটু ডিজাইন করে দিই, ঢেকেও দিই।
হ্যাঁ, আমি হাতুড়িতে মার।
তো মার একটা পুরন, তুমি হাতে দিয়ে মারবা কেন?
হ্যাঁ, আমি তোমার বাবা না,
হ্যাঁ তুমি আমার বাবা, তাতে কি হয়েছে?
আমি তো তোমার সাথে হেল্প করে দেবো।
ও আমাকে হেল্প করবাই? আমার হেল্প না লাগলেও তুমি করবা?
তুই কইছে হেল্প করতে?
আমি তো হেল্প করতে বলিনি।
আমার ছেলে না, আমি করতে পারবো, তোর করতে হবে না।
আচ্ছা, আমার বাবা, আমি আমার বাবা।
হ্যাঁ, আমার ছেলে, তোর বাবা, আমার ছেলে, তারপর তো তোর বাবা।
একদম টান টান করে দিলাম। এই পাশটা একটু ব্যাকা হয়ে গেল, এগুলো একটু অন্য কারণে, তক্তা তো ঠিকঠাক মারা নেই ওই জন্য। তো যাই হোক, টান টান করে লাগিয়ে দিয়েছি, এখন বেশ ভালো লাগছে। সামনের থেকে বন্ধ হয়ে গেল, রান্না বান্না হবে সুন্দর করে।
ও বাবা, দেখো খেলনা জিনিসটা জমিস বানিয়ে দিয়েছে, দেখো।
আমরা এবার একটু বৃষ্টি হয়েছে, ওই ছিটে ফোটা বৃষ্টি হয়েছে সারাদিনই টুকটাক টুকটাক করে।
চল চলো চলো, বাবা কাজ।
তো এই যে ঠাকুমার কাছ থেকে এই যে ইয়ে ইয়ে ডাটা শাক না কি কাটোয়া,
হ্যাঁ, টাকা দি
চল চল চল,
কাটোয়া ডাটা, ও
বল তো।
আমি তুলতে
এই ডাটার বীজ। তো এইখানটায় সেদিনকে খুবিয়ে পরিষ্কার করেছিলাম, তো এইখানটায় একটু মাটিটা আলগা আছে, ভাবছি এখানটায় এই বীজগুলো ছড়িয়ে দিই। পারবো ছিটাতে?
না,
পরিষ্কার, এটা কিন্তু অনেস্ট ছেলে আমার। এত লাগবে নাকি? কি দেখো,
কতগুলো বেশি।
হ্যাঁ না,
এই দেখো কতগুলো বীজ দিয়েছে।
ও ভাই,
ও ভাই এত বীজ কি করব,
আরে তা দিয়ে দাও, এটা মানে মাটি করে, মাটির মধ্যে
কতটা দেবো?
অল্প করে ছিটে দিলে
দাও, মাটির মধ্যে দিয়ে দাও,
দে বাবা, ধর দেখ বাবারে দেখা যায় নাকি।
মাটির মধ্যে দিয়ে দাও, মাটির মধ্যে দিয়ে দাও।
কি হবে?
কই দেখতে পাচ্ছি না।
ও দিয়ে দিন।
আরে যে বাবা বিষ হচ্ছে, আর এই যে আমি প্লাস্টিক নিয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ ছাড়, অন্য কোথাও ছিল না জানি।
বাবা ভিডিও করে নিচ্ছি।
হ্যাঁ আম পড়ে রয়েছে। আম সবসময় গাছের তলায় কিছু না কিছু পড়ে থাকে। এই দেখো কতগুলো দেখা যাচ্ছে। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে মাঠে একটু ভেন্ডি আনতে। কাকু বলে দিয়েছে ভেন্ডি যখন দরকার তখন নিয়ে আসতে। তো না না, আমরা মাতব্বরি করে পারি নাকি তোমার সাথে? তুমি তো আমাদের বড় মাতব্বর, তোমার উপরে মাতব্বরি করা যায়?
তো ওই দিক দিয়ে আসলাম, ওই দিক দিয়ে কাদা টাদা তো। কিষাণু দাঁড়া বাবা, আমি একসাথে যাই, দাঁড়াও আমাদের নিয়ে যাও।
আমি যেদিকে আছি সেদিকে আবার পিছন পিছন আছে, আমি যেদিকে আছি।
এই যে ভেন্ডির জমি, একদিন পর পর তোলে, একদিন পর পর। দাঁড়াও দাঁড়াও, ওইদিকে যেতে হবে না, এই দিক দিয়েই তুলি, এদিক দিয়েই তুলি।
চলো।
ভেন্ডির জমিতে নামবা না, এর কিন্তু খুব ইয়ে, ভেন্ডির কিন্তু খুব ধার থাকে।
আমি পা ও বাবরে, পা পিছলাচ্ছিল।
এই যে ভেন্ডি, কচি ভেন্ডি একদম।
দাও
বাবা হাতে ফুটবে কিন্তু, তুমি হাত দেবা না। হ্যাঁ আমরা তুলবো, তুমি দেখবা।
কই দাও।
ঠাম্মি ওই যে প্লাস্টিক নিয়ে এসে প্লাস্টিকের মধ্যে দাও।
তুমি সাইডে দাঁড়াও দাদা, তুমি ভিতরে যাও না।
আমি তো এত ভিতরে না, আমার পাটাও ঢুকে যায়।
কাদা কিন্তু বাবা, কাদায় মাটি
আরে আরে আমার তো পা পিছলাচ্ছে, তাড়াতাড়ি
পা পিছলে পড়ে গেলেই হবে এখানে কাদার মধ্যে। ওই দেখো ওই দেখো ওই দেখো,
পা পিছলাচ্ছিল। তোমার হাত ধরি, তা পড়বো না।
কালকে তো
চল না, তাড়াতাড়ি না না, এই জমি মালিক চলে আসে।
এই যে
ওই যে এই পাশে ডান দিকে আর একটা আছে, এই পরের লাইনে।
হ্যাঁ না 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 না,
হুম, আর একটু সামনে গিয়ে ডান দিকে আছে।
আর তাড়াতাড়ি উঠাও না, জমি মালিক চলে আছে।
জমির মালিক আমরা কি চুরি করছি নাকি? কি আমাদেরকে বলেছে প্রতিদিন নিয়ে নিতে, আমরা তো নেই না তাই।
দাদা বলেছে যে
হ্যাঁ দাদা বলেই গেছে।
ও
আমাদের ওই যে জমিতে চাষ করে না ওই দাদাটা,
আমাদের ধান লাগায় সেটাই।
বুঝতে পেরেছো?
ভাবছিলাম জমি মালিক আসলে তাড়াবে আমাদের,
জমির মালিক আসলে বলেন কি আমাদের তাড়াবে?
আমি তাই ভাবছিলাম।
না না, তাও ভাববো না,
আমি যদি পড়ে যেত আমি কি দেবো?
আমি তোমাকে ধরে পড়বো না,
দুইজনে মিলে পড়বে। দেখো কাদায় যদি পড়ে না তুই,
পা পিছলে যায়।
কে আসতে বলেছে তোকে? তোকে কে আসতে বলেছে? ঠাম্মিকে নিয়ে পড়বি তো তুই,
আমি বলবো
দুজন ঢ্যাপ করে পড়বি কাদার মধ্যে, আর আমি হাসবো আর হাততালি দেবো।
তোমার সাবধানে যেতে হবে না, আমার বললে তো আমার নতুন জামাই বেরোবে।
হ্যাঁ
ভালো হবে।
যা যা গেছিল পড়ে।
পা পিছলাবে।
তো অনেকটাই হয়ে গেছে, বেশ 500 মতন হয়ে গেছে। ভেন্ডি হালকা তো।
হ্যাঁ আবার কি
চলো বাড়ির দিকে যাই এবার।
ও মাঝে মাঝে নিয়ে খাবো, একখানে বেশি নিতে হবে।
হ্যাঁ এই মাঝে মাঝেই নিতে বলেছে, ওই যখন খাবো তখন। ওই তো কত বড় একটা ভেন্ডি। বাপরে। তো হাত মুখ ধুয়ে একটু রেস্ট করে নিলাম। প্রচণ্ড মানে ওই ধার ধার না, ভেন্ডিতে তো থাকেই হলুদ, গাছে আরও বেশি থাকে। গ্লাভস পরে ইয়ে করতে হয়, ফুল হাতার জামা পরে করতে হয়। তো আমরা তো এমনিই চলে গেছি। তো যাই হোক, ফুটে ফুটে গেছিলো, আর তারপরে প্রচণ্ড ঘেমে গেছিলাম পায়ে পায়ে, আর বৃষ্টি হয়েছে হালকা হালকা, পায়ে প্রচণ্ড কাদা লেগে গেছে। কিষানুর জুতো আর জুতো নেই। তো যাই হোক, ধোয়া টোয়া করে এবং এসে বসলাম। তো যাই হোক, ভিডিওটা বেশ বড় হয়ে গেছে, তো এখানেই এন্ড করব। আর হ্যাঁ, রাত 8টা নাগাদ আমি লাইভে আসছি, তো তোমরা অপেক্ষা করো, তোমাদের কিছু অনেক কিছু খোলাসা করার আছে, তো সেগুলো তোমাদেরকে ডিটেলসে বলবো। তো অনেকে অনেক রকম চালাকি করে যাচ্ছে, ভাবছে উট হয় না, উটটা মাথাটা লুকিয়ে ভাবে কি আমাকে কেউ দেখতে পায় না। তো সবাইকে একটু এটাই জানাতে চাই যে না, বুঝতে আমরাও পারি, আমরা একেবারে ঘাসে মুখ দিয়ে তো চলি না। তো এটাই। তো আসছি বিকেলবেলায় 8টা থেকে 8:30, 8টা থেকে 9টা এর মধ্যে আমি পোস্ট করে দেবো অবশ্য তার আগে, তো ফলো রেখো। তো চলো আজকের মতন বাই বাই।